হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে, যেটা মেলাটা দেখিয়েছিলাম কোথায় কী হয়েছে না হয়েছে, তোমাদেরকে ঠাকুর দেখানো হয়নি। তো আজকে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো, বাদ বাকি সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে, তো সেইটাও একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও, তো চলো শুরু করা যাক। সবার প্রথমে তোমরা যেটা দেখতে পেয়েছো ফ্রন্ট লুকটা, তো এখানের দৃশ্যটা দেখে নাও। তো ঢোল ঢাক দিয়ে তৈরি করেছে। আর বাকি বাদ এখানে সেলফি তোমরা যদি নিতে চাও এখানে চলে আসতে পারো, আর সেলফি নিয়ে যাবে একদম চিজ মস্ত গেছে। আর এখানে যেটা তোমরা দেখতে পারছো শিব দুর্গার মূর্তি, আর বাকি বাদ এখানে ঠাকুর দেখতে পারছো। আর উপরে এখানে ট্যাকচারটা দেখে নাও প্যান্ডেলের। বাকি বাদ চলো এবার বাইরের দিকে যা যাক। বাইরে আসার পর যেটা দেখলাম এখানে এখনো পোস্টার বানানো হচ্ছে, তো এখানে পোস্টার বানাচ্ছে এখনো। আর বাকি বাদ ওখানে যেটা আমাদের বাচ্চাদের কিছু খেলার জিনিসপত্র আছে, যেটা নাগরদোলার মতন বাচ্চাদের আর কি। আর ওখানে স্টেজের মধ্যে অনুষ্ঠান হচ্ছিলো, অনুষ্ঠান বলতে উদ্বোধনী সবার কিছু প্রোগ্রাম হচ্ছিলো। আর প্রোগ্রামে কি হয়, বকাবকি হয়, আরে বকাবকি বলতে একটু বুঝে নিতে হবে তোমাদেরকে, ওকে। তো যেটা হয় সেইটাই। আর বাদ বাকি এখানে একটু সঙ্গীত করে শোনাচ্ছে, তো এখানে সঙ্গীত করে শোনাবে, শোনায়নি, শোনাচ্ছে। তো আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম সঙ্গীত, শোনার পর আমি আবার একটু সেদিকে চলে গেলাম মিষ্টি দোকান আর বাকি সব ওইদিকে গেলাম। ওখানে যে দেখলাম ফোয়ারা চালিয়ে দিয়েছে, তো ফোয়ারা দেখছি অনেকটাই সুন্দর লাগছে। তো বাদ বাকি এখানে মিষ্টি দোকান, বাকি এখানে মিনিচার দিয়ে অনেকটা সুন্দরভাবে কাটিয়েছে। আর মিষ্টি দোকানে তো মিষ্টি খেতে হবে নাকি, কোথায় এখনও তাড়াতাড়ি আসো মেলাতে। তো মেলার ডেট জানো নি? তো যাও আমার ফেসবুকে গিয়ে দেখতে পেয়ে যাবে। আর তার সাথে ফুচকা, মাশরুম, ভাই ভেলপুরি সব রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি সব ভাজাভুজি সব রেডি হয়ে গেছে। চলো সব ভাই, কী করছো এখনো ভাই, মেলা আসবে না? তাড়াতাড়ি চলো সো, যারা আসতে পারবে, আর যারা তো আসতে পারবে না তারা ভিডিও দেখে নাও, ওকে। আর চলো দেখা যাচ্ছে পরের ভিডিওতে, একটা করে ভিডিওতে লাইক করে দিবে, আর লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ওকে। তো করে দিবে, চলো।